বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের যে বিএনপির যে বেগম খালেদা জিয়া, ওনাকে মানুষ মেরে ফেলছে। চিন্তা করেন, মানে আমরা বাঙালিরা কত খারাপের খারাপ। উনি অসুস্থ, চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছে, ভালো, সবাই দোয়া থাকবে যেন উনি এই সুস্থ হয়ে নির্বাচনে যোগদান করতে পারে, এরকম সবার একটা কি থাকবে। আপনি বাংলাদেশ কেন, পৃথিবীর সমস্ত দেশেই কিন্তু দেখবেন যে রাজনীতি কিন্তু আছে, মানে এক একটা দল কিন্তু আলাদা আলাদা আছে, তা না হলে কিন্তু দেশ চলতো না, রাজনীতি থাকবেই। দেখুন উনি অসুস্থ, এই ওনার যে পিকচার বেগম জিয়া, ওনাকে মানুষ মেরে ফেলছে, যে বলছে যে উনি মারা গেছে, নাই, উনি মারা গেছে, ওনাকে এখন এমনভাবে রাখা হয়েছে, পরবর্তীতে এই আপডেটটা জানানো হবে, মানে এখন এটাকে গোপন রাখছে। একটা মানুষ যদি মারা যায় সেটা কেন গোপন রাখবে বলেন, ঠিক কিনা? কিন্তু এটা একটা চক্র, এই চক্রকে আপনার বিভিন্ন এই নিউজে বিভিন্ন ধারায় দেখা যাচ্ছে যে এই নিউজ করছে যে বেগম জিয়া আর নাই। আপনারা দেখুন উপরে একটু লক্ষ্য করলে দেখুন এই যে পিকচার, এই যে পিকচারটা, এই পিকচারটা দিয়ে কিন্তু অনেকেই এই পোস্ট করছে এবং অনেক মিডিয়ায় খবর ছড়িয়েছে। আমি মনে করি এটা খুবই দুঃখজনক। একটা মানুষ বেঁচে আছে, তাকে আমরা মেরে ফেলি না, এটা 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 মোটেও ঠিক না। এখন কথা হচ্ছে যে এই বিষয়টা কিন্তু আমাদের একটু কি করতে হবে, ভেবে দেখতে হবে, অবশ্যই ভেবে দেখতে হবে। হোক সে বিএনপি, হোক সে আওয়ামী লীগ, হোক সে জামায়াত, হোক সে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটাই হোক, যে দলই হোক না কেন, প্রত্যেকটা দলের উদ্দেশ্য কি? বাংলাদেশকে নিয়ে কাজ করা, বাংলাদেশকে একটা সোনার বাংলাদেশ উপহার দেওয়া, বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে যাওয়া। কিন্তু মানুষকে মেরে ফেলা, এটা এটা কেন মিথ্যাভাবে এটা কেন ছড়ানো হবে? এটা কিন্তু ঠিক না, ঠিক কিনা? তো আপনারা দেখেন যে এর মধ্যে আমরা কিন্তু জানছি যে তারেক জিয়া উনি কিন্তু 25শে ডিসেম্বর কিন্তু বাংলাদেশ আসতেছে। কিছু চক্র এভাবে বলতেছে যে বেগম জিয়া নেই, ওনাকে মানে ডিপ ফ্রিজ বা এমন কন্ডিশনে রাখা হয়েছে যে ওনার কিছুই হবে না, যেরকম ওরকমই থাকবে, অনেক টাকা খরচ করে ছেলে আসবে, তারপরে এটা মৃত্যুটাকে কি করবে, মানুষের মাধ্যমে মানুষের কাছে জানানো হবে। এরকম করে অনেকে নিউজ করছে, লিখছে। এটা কি ঠিক? এটা কিন্তু ঠিক না। এদের কি ভয় নাই? পৃথিবীতে আমরা আসছি, আমাদের মৃত্যুবরণ করতেই হবে, কিন্তু সবার সাথে সবার তুলনা কিন্তু হবে না। আর আপনারা দেখবেন যে উনি কিন্তু এই যে বেগম জিয়া, উনি যত ভিডিও আছে, উনি যখন সংসদ বলেন, যে কোনো ভিডিও বার্তায় বলেন, যে কোনো প্রোগ্রাম বলেন, সাংবাদিকদের সাথে যে উনি কথা বলে বিভিন্ন চ্যানেলে বলছে আগে, উনি কিন্তু বিসমিল্লাহি রহমান রাহিম, এই বিসমিল্লাহি রহমান রাহিম বলে কিন্তু উনি সবসময় কথা শুরু করত। দেখেন ওনার কিছু থাকুক আর না থাকুক, এই আমলটা কিন্তু ওনার আছে, এটা কিন্তু আমাদের মানতেই হবে। উনি কিন্তু এই বিসমিল্লাহি রহমান রাহিম বলেই কিন্তু উনি সবসময় কি করতো, কথা শুরু করতো। আর এই মানুষটাকে আমরা মেরে ফেলছি, এই এখনো আছে জিন্দা, এ মারা গেছে, এ পৃথিবীতে আর নাই, এরকম করে আমরা নিউজ করছি। তাহলে এটা কি ঠিক বলেন? তাহলে এই ধরনের নিউজ যারা করবেন বা যারা করছে, তাদের এই মিডিয়ার সামনে এসে মাপ চাওয়া উচিত, তাদের মিডিয়ার সামনে এসে ক্ষমা চাওয়া উচিত, অথবা এই সমস্ত পোস্টগুলি কি করা উচিত, ডিলিট করে দেওয়া উচিত। আবার এআই দিয়ে অনেকেই অনেক মানে বাজে ধরনের এই ভিডিওর মতো বানিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের বিভ্রান্ত করতে আসছে, এটা কিন্তু ঠিক না। বাংলাদেশের রাজনীতি আসবে এক এক রকমের, যে যেভাবে রাজনীতির ভিতরে খারাপ কুচক্রি থাকবে, এটা তো আল্লাহ তাআলাই তাকে শাস্তি দেবে। এখানে মানুষের শাস্তি দেওয়ার ওরকম কিছু নাই, প্রমাণ হলে হয়তোবা আইনগতভাবে যে শাস্তি হওয়া দরকার সেটাই হবে। আমি মনে করি যে বেগম জিয়ার জন্য, বেগম খালেদা জিয়ার জন্য সবার দোয়া করা উচিত উনি, কারণ আপনারা দেখছেন এই 18-19 বছর পরে, মানে এই 2006 সালে বিএনপি ক্ষমতা থেকে চলে গেছে, বিএনপি 6 সালে 2006 থেকে আজকে 2025 সাল, তার মানে 19 বছর, 19 বছর পরে নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরে আবার এই নির্বাচন হতে যাচ্ছে। তিনবারের কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন উনি, ঠিক কিনা? এখন বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে কিন্তু এই প্রথম নির্বাচন যেটা হতে যাচ্ছে 2026 সালে। এখন এই নির্বাচনটা উনি যেন দেখে যেতে পারে বা উনি বাংলাদেশের আরও কিছু কাজ করে যেতে পারে, যেন বাংলাদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো ওনাকেও স্মরণে রাখে, মনে রাখে, ঠিক কিনা? যদি কেউ খারাপ কর্ম করে, খারাপ কাজ করে, এর জন্য তো বিচার আল্লাহ তাআলা তাকে দিবেই, কিন্তু আমরা এই জন্য কাউকে ছোট করে দেখার কিছুই নেই, ঠিক কিনা? তো আমি সব এটাই বলবো যে ওনাকে যারা মেরে ফেলছে, উনি এখনও বাইসে আছে, কিন্তু ওনার মেরে ফেলাইছে। মরার নিউজ যারা করছেন, এই ধরনের নিউজ থেকে আপনারা বিরত থাকুন, এটা মোটেও ঠিক না। তো বন্ধুরা, এটাই ছিল আমার ছোটো করে বলার। তো আর তারেক জিয়া তো আসতেছে, তার জন্য শুভকামনা, উনি যেন বাংলাদেশের যদি বিএনপি ক্ষমতায় আসে, আসার পরে যেন বাংলাদেশে ভালো ভালো কাজ করতে পারে, ভালো কিছু করে। এবং সব থেকে বড় বিষয়টা হচ্ছে বাংলাদেশ থেকে এই চাঁদাবাজ, দুর্নীতি, সন্ত্রাসী এবং ছাত্ররা যে চাঁদাবাজি দুর্নীতি করে এক এক জায়গায়, এইগুলি ওনার বন্ধ করতে হবে।
এবং পুলিশ যে সেক্টরে ঘুষগুলি খায়, এই ঘুষগুলো বন্ধ করতে হবে। এবং এই ঘুষ দিয়ে যারা সরকারি চাকরিগুলি নেয়, এই রাস্তাটা বন্ধ করতে হবে। তাহলে দেশের উন্নতি হওয়া সম্ভব। দেশ এখনও বাংলাদেশের অনেক মানুষ নীরবে ভাবে যে কখন বাংলাদেশ সিঙ্গাপুর হবে, মালয়েশিয়া হবে, কুয়েতের মতো দেশ হবে। বাংলাদেশে অনেক কিছুই আছে, কিন্তু বাংলাদেশে সব চুরি করে খাইয়ে ফেলাইতেছে। বাংলাদেশে কিছু মানুষ কোটি কোটি টাকা চুরি করে তারপর দেশের বাইরে গিয়ে খরচ করতেছে। এটা কেন? বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের যে সিকিউরিটি, এইটা অনেক মজবুত করতে হবে। বিভিন্ন দেশের মানুষ বাংলাদেশে যেতে ভয় পায়, ছিনতাই হয়, চাঁদাবাজি হয়, কাউকে মেরে ফেলে, কাউকে গুম করে, এই রাস্তা আমাদের বন্ধ করতে হবে। ক্ষমতায় এসে এই রাস্তাগুলি বন্ধ করলেই দেখবেন যে আমাদের দেশ অনেক ভালো থাকবে, ঠিক কিনা? আজকে আপনারা দেখেন একজন রাজনীতিবিদ, একজন মনে করেন কোটি কোটি টাকা যারা আছে, তার ঘরের কেউ যদি অসুস্থ হয় তাহলে তাদের বুঝে পরাণ বাইরিয়ে যায়, মানে পরাণ একবারে থাকে না, কত মায়া। আর প্রতিনিয়ত বাংলাদেশে যে কত মানুষ না খেয়ে আছে, রাস্তায় ঘুমাচ্ছে, অসুস্থতায় ভুগছে, সরকারি চিকিৎসা পাচ্ছে না, তাদের জন্য কেউ দেখার কোনো মায়া নেই, তাদের দেখার কেউ নাই। আজকে দেখেন কোনো রাজনীতিবিদের কোনো মানুষ যদি অসুস্থ হয়, সে সিঙ্গাপুর যায়, সে ইন্ডিয়া গিয়ে বড় বড় জায়গায় যে চিকিৎসা করে, ঠিক কিনা? আর যারা গরিব তারাও তো মানুষ, তাদের বেলায় কেন কোনো কোনো ব্যবস্থাই থাকে না? এই চিকিৎসা ক্ষেত্রের দিকেও আমাদের এই নতুন সরকারের লক্ষ্য রাখতে হবে। তা না তাহলে কিন্তু দেশ ভালো থাকবে, ভালো চলবে। সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি বন্ধ করতেই হবে। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।